হ্যালো বন্ধুরা, মটরশুঁটির মাখা বেলার ঝামেলা ছাড়াই এত সুন্দর একটা রেসিপি বানাতে পারো, যেটা টু স্টেপে উপরের পার্ট একটা আলাদা রকম লাগবে, ভেতরে আলাদা স্বাদ। তো তোমরা দেখতে পাচ্ছ কি অসাধারণ কীভাবে বানালাম এই রেসিপিটা, দেখো তাহলেই বুঝতে পারবে। সবার প্রথমে এক বাটি মটরশুঁটি নিয়ে নিয়েছি, ফ্রেশ তাজা মটর তোমরা দেখতে পাচ্ছ। এটা ভালো করে ধুয়ে একটা বাটিতে রেখে নিয়েছি। আর সবথেকে বড় কথা, মটরশুঁটির রেসিপি অসাধারণ লাগে খেতে। আর 2 নম্বর কথা, যদি হয় মাখা বেলা ঝামেলা ছাড়া, তো আমি রেসিপিটা না মাখবো না বেলবো, অনেক সহজে তোমরা বাচ্চাদের টিফিন বক্সে দিতে পারো, আর এমনিও তোমরা বাড়িতে বানাতে পারো। তো চলো শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, তা বুঝতে পারবে। এবার আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এই মটরশুঁটি দিয়ে দিচ্ছি জারের ভেতরে। এতে দিয়ে দেবো আধা পেঁয়াজ, 1 ইঞ্চ মতন আদা, দুটো কাঁচা লঙ্কা, আর একটু জল দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। দেখতে পাচ্ছ একটা মিহি পেস্ট হয়ে গেছে। একটা কাচের বাউল নিয়ে নিলাম, এই বাউলের ভিতরে ঢেলে নেব। এই জারটা ধুয়ে দিয়ে দিলাম। এবার আমি এখানে এক বাটি সুজি নিয়েছি, সুজি দিয়ে দেবো। এত টেস্ট লাগে না এই রেসিপিটা, সত্যি সত্যি, আর এত হেলদি। আর অর্ধেক বাটি দই দিয়ে দিলাম এই সুজির ভেতরে। তোমরা একবার হলেও ট্রাই করো, তোমাদের এত পছন্দ আসবে না, সব থেকে আলাদা আর এত খেতে স্বাদ। এখানে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম। এটারে ভালো করে মিক্স করে নেব এই মটরের মিক্সচারের ভিতরে। এইবার দেখো এই কত সুন্দর মিক্স হয়ে গেছে। এটার একটু ঢেকে রেখে দেবো, ততক্ষণে না সুজিটা ফুলে যাক ভালো মতন, তাহলে বোঝা যাবে কতটা জল লাগবে। আর আগে জল অ্যাড করবো না, একটু শক্ত শক্তই রাখবো। এইবার আমি একটা কড়াই নিয়ে নিলাম, চলো একটু মশলা বানিয়ে নিই। এখানে তোমরা যেরকম পারো সেরকম মশলা দিতে পারো। আমি আজকে আলুর মশলা বানাবো। আলুর মশলা দিয়ে না সত্যি সত্যি সিঙ্গারা কচুরি পাকুড়ি তো ভুলেই যাও। এখানে আমি তেল গরম হয়ে গেছে, 2 চামচ তেল দিয়ে দিয়েছি। 4 কোয়া রসুন কুচি দিয়ে দিলাম তেলের ভিতরে। দেখো এক এক করে সব দিচ্ছি। অর্ধেক পেঁয়াজ দিয়ে দিলাম সাইডে, আর দুখানা কাঁচা লঙ্কা কুচি, আর একটা টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম।
আর মশলার ভিতরে কি কি দিচ্ছি দেখো, এখানে কটা মটরশুঁটি দিয়ে দিলাম, 1 চামচ লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, এখানে দিয়ে দিলাম মিক্স মশলা অর্ধেক চামচ, আর এখানে দিয়ে দিলাম তোমার ম্যাগি মশলা। তো সবই একসঙ্গে দিয়ে দিয়েছি। এইবার যেহেতু আমার আলুটা বয়েল করে না, আমি আগের থেকে কি করেছিলাম বা গ্রেটারে গ্রেট করে রেখে দিয়েছি। তো এই টমেটো যখনই একটু সফট হবে মশলার সঙ্গে তখন এই আলুটা দিয়ে দেবো, এত সুন্দর লাগে না। তো দেখতে পাচ্ছ আমি বড় সাইজের একটা আলু ম্যাশ করে নিয়েছিলাম। এবার এই মশলাটার ভিতরে দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নেব। জাস্ট দেখো কি সুন্দর কষানো হয়ে গেছে। এবার একটু ধনে পাতা কুচি দিয়ে ব্যাস আলুর মশলা আমার রেডি। তোমরা চাইলে না এখানে পনির দিতে পারো, ক্যাপসিকাম মানে কর্ন। তো এইবার দেখবো কতটা ফুলে গেছে, দেখো কত সুন্দর ফুলে গেছে না সুজিটা। তো এই মানে একটু একটু যেন শক্ত শক্ত থাকে, পাতলা হলে কিন্তু সফট হয়ে যাবে, তো একটু শক্ত রাখবো। চলো একটা ছোটো মতন একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ এটা নন স্টিকের, এর ভিতরে একটু তেল দিয়ে দেবো, খুব তাড়াতাড়ি হিট হয়ে যায় এই প্যানগুলো। তো গ্যাসটা একদম কম করে রাখতে হবে। আর এখানে 1 চামচ একদম মাঝখানে বেশি ফেলানো যাবে না, একটু গোল গোল বনের মতো সাইজ হবে, তো এরকম করে দিয়ে দেবো। কি দারুণ যে লাগে না, মুখে দিলেই গলে যাবে, স্বাদ অসাধারণ লাগে। তোমরা একবার হলেও না 1 চামচ তেল দিয়ে না এত সুন্দর একটা রেসিপি এইভাবে না তুমি এইভাবে আলু দিয়ে দাও। তো এইবার এই আলু দেওয়ার পরে তারপরে এইটাকে একটু আবার 1 চামচ উপরে দিয়ে দাও। এবার তোমরা দুইভাবে বানাতে পারো এটাকে। তোমরা যদি বলো যে পরোটার মতো পাতলা করে বানাতে চাও তাহলে এইভাবে বানাতে পারো। বন বাচ্চারা না যদি একটু গোল গোল বন মতন হয় না, হেভি বাচ্চাদের ভালো লাগে দেখতে। তো আমি আগে যখন আমি সার্ভ করবো না, দেখবে আমি 3টে বানিয়েছি, তো এক রকমের দুটো আর একটু একটা বানিয়েছি যেরকম পরোটার মতন, ঠিক আছে। একটু ঢেকে দেবো, ঢেকে 2 মিনিটের মতন এটা কুক করবো, তাহলে শক্ত হয়ে যাবে। এই দেখো কি সুন্দর উপরটা শক্ত হয়ে গেছে, এটাকে এবার পাল্টিয়ে দেবো। এটা না এত সফট আর এত টেস্টি ক্রিস্পি হয়, উপর দিয়ে দেখতে পাচ্ছ তোমরা, কালার দেখলেই বুঝতে পারবে কত সুন্দর ক্রিস্পি হয়ে গেছে। তো চলো এটা হতে হতে একটু কথা বলে নেই, আবার একটু ঢেকে দেবো। হ্যালো বন্ধুরা, আমি বাবলি, আর এই ভিডিওটা না আমি দিল্লি থেকে ছাড়ছি। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে না সাবস্ক্রাইব করেছো তাদেরকেও thank you বলছি, আর যারা দেখেছো তাদেরকেও thank you বলছি। আর তোমরা একটু যদি ভালো লাগে একটা লাইক করো আর কমেন্ট করো কোথা থেকে দেখছো, তাহলে আমি বুঝতে পারবো দিল্লির বাইরেও কোথায় কোথায় আমার এই রেসিপিটা পৌঁছে যায়। তোমরা না সত্যি বাচ্চাদের সকালে যদি টিফিনে দিতে পারো, এত হেলদি একটা রেসিপি আর টেস্ট অসাধারণ। তেল নাকে বরাবর তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর কালার আসছে। আর দেখো এবার আমি একটা সার্ভিং বা ইয়ে প্লেট নিয়ে নিয়েছি, কালার দেখো এর তো একটা আমি বানিয়েছি একই রকমের বন মতন, আর ওইটা দেখো একটু পরোটার মতো একটু ফেলে, মানে একটু পরোটার মতন বানিয়েছি, ছোটো মিনি পরোটা। আর এগুলো একটু বন মতো। তাহলে কত সুন্দর দেখো, দুটো আলাদা আর একটা আলাদা। তো যে যেরকমভাবে ইচ্ছা সেইভাবে তোমরা বানিয়ে খেতে পারো। একটু কেটে দেখাবো যে ভেতরটা কতটা কুক হয়েছে, তাহলে বুঝতে পারবে। দেখো আমি এটা চাকু দিয়ে কাটছি। এর থেকেও না সুন্দর সুন্দর ভিডিও আসবে। দেখো যেরকম ভেতরে আলুর মশলা, বাইরেটা আলাদা মটরের স্বাদ। আর তোমরা এই রেসিপি দেখার পরে আরও সুন্দর সুন্দর রেসিপি।